Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো বোট নেকের উপরে ব্যাক ডিজাইন। ঝুল নিয়ে নেবো 15 ইঞ্চি, ফুট নিয়ে নেবো 6.5 ইঞ্চি, মহড়া নিয়ে নেবো 6.5 ইঞ্চি। এরপরে ছাতি নিয়ে নেবো 8.5 ইঞ্চি, 2 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো যাতে পরে বড় করা যায়। 1 ইঞ্চি বরাবর দাগ টেনে নেবো। এবার মোহরার শেপ দিয়ে দেবো। এরপরে দেখে নেবো মোহরা ঠিক আছে কি না। কোমর নিয়ে নেবো 8 ইঞ্চি, 1 ইঞ্চি টেকেনের জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। এরপর স্কেল দিয়ে দাগ টেনে দেবো। এবার কেটে নেবো পুরো কাপড়টি। গলার চওড়া নিয়ে নেবো 3 ইঞ্চি। এখানে একটু কাঁচি দিয়ে কেটে নেবো বোঝার সুবিধার্থে। 4 ইঞ্চি বরাবর টেকেনের জন্য দাগ টেনে নেবো, উপরের দিকেও 4 ইঞ্চি টেকেন দেবো। এটাও একটু ছোট করে কেটে নেব। এরপরে বোট নেকের জন্য 4 ইঞ্চি লম্বা নিয়ে নেব গলা, এদিক থেকেও 4 ইঞ্চি নিয়ে নেব, স্কেল দিয়ে দাগ টেনে নেব। এরপরে 1 ইঞ্চি একটি দাগ টেনে নিয়ে গোল শেপ দিয়ে দেবো। এরপরে এটাকে কেটে নেব। নিচে থেকে 3 ইঞ্চি বরাবর দাগ টেনে নেব, এখান থেকে 4.5 ইঞ্চি দাগ টেনে নেব। এরপরে এই দিক থেকে 1 ইঞ্চি বরাবর দাগ টেনে নিয়ে নেব, এদিকেও 4.5 ইঞ্চি নিয়ে নেব। স্কেল দিয়ে দাগ টেনে দেবো। এবারে এই দিকের ড্রয়িংটা যাতে ওই দিকেও ওঠে তার জন্য এটাকে ফোল্ড করে এরকমভাবে একটু হাত দিয়ে চাপ দিয়ে দেবো, যাতে ড্রয়িংটি এই দিকেও উঠে যায়। আর স্কেল দিয়ে ভালোভাবে দাগ টেনে নেব বোঝার সুবিধার্থে।
এরপরে নিচে থেকে আর উপরে কোণ থেকে এই বক্সের ভিতরে থাকবে সেরকমভাবে অল্প হাতে দাগ দিয়ে নেব আস্তে আস্তে। তারপরে ভালোভাবে দাগ টেনে নেব। এই যে কাঁচি দিয়ে কাটার ভুলটা কখনো করবে না, করলে গলার ডিজাইনটা উঠবে না। এবারে বাড়তি দাগটি মুছে দেবো যাতে সেলাই করার জন্য বুঝতে সুবিধা হয়। এরপরে কাপড়টি পেতে নেব, কাপড়টি পিঠে ফলসটি বসিয়ে নেব, নিয়ে যাতে কাপড় ও ফলসটি সরে না যায় তার জন্য পিন লাগিয়ে নেব। যেহেতু আমাদের এই পিঠের ডিজাইনটা উঠবে তার জন্য শুধু ডিজাইনে 4-5টি পিন লাগিয়ে নেব। এরপরে যেখানে যেখানে দাগ দেওয়া আছে সেখানে সেখানে সেলাই করব। এবারে কাঁচি দিয়ে কাপড়টি কেটে বাদ দিয়ে দেবো, সেলাইয়ের পাশ দিয়ে কেটে দিয়ে দেবো। এরপরে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেব যাতে ডিজাইনটি খুব সুন্দরভাবে ওঠে। এবারে ফলসটি ভিতরের দিকে দিয়ে দেবো।
কোনগুলো ভালোভাবে কেটে নেবে যাতে কোনগুলো খুব সুন্দরভাবে ওঠে। এরপরে কোমরের দিকে একটু সেলাই করে নেব ফলস আর কাপড়টি ধরে। পুরো সাইডটি সেলাই করে নেব ফলস আর কাপড়টিকে ধরে, যাতে ডিজাইনটি ভালোভাবে ওঠে। তার জন্য কাপড় বেশি টানাটানি করবে না, করলে ডিজাইনটি ভালো উঠবে না, তার জন্য অল্প হাতে ধরে সেলাই করে নেবে। দেখতে পাচ্ছ কেমনভাবে করলাম, এরকমভাবে করে নেবে। এবারে ডিজাইনের উপরে চাপ সেলাই দিয়ে সেলাই করে নেব। এবারে এটা কেটে নিয়ে নেব। এরপরে একটি কাপড় কেটে সোজা করে এরকমভাবে কাটলে ভালোভাবে সেলাই করা যায়, কোনো অসুবিধা হবে না। এবারে এটাকে সেলাই করে নেব।
কাঁচি দিয়ে কেটে নেব, একটা চাপ সেলাই দিয়ে দেবো। এবারে হেম সেলাই করে নিয়ে নিয়েছি ওটা। এরপরে টেকেনের জন্য 5.5 ইঞ্চি একটি দাগ দিয়ে সোজা করে দাগ দিয়ে নেব, একটু কেটে নেব। আর এখান থেকে সোজা করে দুই দিকে দাগ টেনে নেব। এরপরে আগে একটা করে সেলাই করে দেবো যাতে কাপড় ও ফলসটি সরে না যায়। তারপরে টেকেন দিয়ে দেবো। এবারে দুই কোণে দুটি বোতাম লাগিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।